আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে।
কেন রে বোন, লুঙ্গিতে কি চেন আর বেল খোলার ঝামেলা নাই এই কারণে?
কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
তোর খালাতো ভাইয়ের টুনটুনিতে চর্মরোগ আছে, যার কারণে চুলকাইতে সমস্যা হয় প্যান্ট পরলে।
করি এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইটাই করবো বিয়া।
ও, বিয়ে করতে ভালোবাসা লাগে, আরো লাগে টাকা। বিয়ে করতে ভালোবাসা লাগে, আরো লাগে টাকা। তোর খালতো ভাই তোর বিয়ে করলে ভালোবাসা পাবে ঠিকই, কিন্তু জায়গায় জায়গায় ফাঁকা। আজকে খেলা হবে খালাতো ভাই পাগল গ্রামের চাচাতো বোনকে নিয়ে, যার ভাতার থাকা সত্ত্বেও সে করতে চায় খালতো ভাইরে বিয়ে।
করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে পড়ে।
এত হতাশ হয়েছেন কেন? ধৈর্য ধরেন, পুরা ভিডিওটা দেখেন, বেঁচে থাকার ইচ্ছাটাও মরে যাবে। তো নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আগে নিজের তালা ঠিক করো, তারপর না হয় অন্যেরটা লিক করো।
না মানে বলছিলাম যে আপনারটা কি লিক আছে না ঠিক আছে? আমার অডিয়েন্সের প্রশ্ন ছিল, যদি ঠিক থাকে তাহলে বলবেন, আমরা এসে লিক করে দিয়ে যাবো, যেন আপনার খালতো ভাই আবার পরবর্তীতে ঝালাই করে লিক সারাতে পারে।
হারাইতে দিও না আমারে, আমি হারাই গেলে পরে হারিকেন দিয়াও খুঁজে পাইবা না আমারে।
আহারে, হারিকেল তো দূরেরই কথা, পাঁচশো ওয়াটের লাইট দিয়েও তোকে খুঁজবে না পাবলিক, কারণ সবাই জানে ভালো করে তুই যে তোর খালতো ভাই লুঙ্গির তলে। কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা দেখে আসেন।
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি।
কি এবার তো বিশ্বাস হলো? আরে যাই হোক, আপনাদের ভাই আপনাদের সাথে অ্যাটলিস্ট আপনাদের সাথে কখনোই মিথ্যা কথা বলবেন না।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
খালতো ভাই যে কি দেখতে মন চায় সেটা আমরা ভালো করে জানি। আমরা চুদির ভাই না যে আমাদেরকে মানুষ ধরে ধরে বুঝাতে হবে। এক বড় না দুই বড়। নুসরাত আবার খালাতো ভাইয়ের আলু দুইটা না বড় বড়। আমি নাসা বিজ্ঞানীর কাছ থেকে যতটুকু গবেষণা করে জানতে পারছি, ওনার নাকি বিয়ে হয়ে ওনার একটা স্বামীও আছে। ওনার স্বামী হচ্ছেন ইনি।
আইসা পড়ছে গরম, তাই নাই আমার সরম, পড়ছি আমি লুঙ্গি, কোনো মেয়ে কি হবা?
মানে ব্যাপারটা কি বুঝছেন? না বুঝলে আপনাদের ভাই আছে তো, চিন্তা করার কোনো দরকার নেই, আপনাদের ভাই বুঝাবে। ব্যাপারটা এমন হয়ে গেছে যে ভাতার থেকে লাঙ্গের খবর কামের কথা তো শুনবেনই না, দিন না তুললে অমাবস্যা স্বপ্নে দেখে পূর্ণিমা।
মানে কথাটা এমন হয়ে গেছে যে বার্তা থাকে তাও লাঙ্গের দরকার হয় ওনাদের, মানে ওনার লাং ছাড়া ওনারা চলতে পারে না।
খালাতো ভাইকে নিয়ে কেন ভিডিও বানাই, এই সবকিছু মিলিয়ে আমরা কালকে স্বপ্নপুরীতে একটা ট্যুরে গেছিলাম, এইটা একটা ব্লগ বানানো হয়েছে, তো আপনারা সবাই গিয়ে দেখে আসেন।
কি কইলি তুই? তুই তোর খালতো ভাইরে নিয়ে কেন ভিডিও বানাস, সেই টপিক নিয়ে একটা ব্লগ ভিডিও বানাইছিস, আবার সেই ভিডিও দেখতে YouTube এ যাওয়া লাগবে। বাহ, welcome, আমাদের কমিউনিটিতে আরেকজন বোকাচোদা যুক্ত হলো। শালা মালখোর, দূরে যায় আমার। যাই হোক, একদিক দিয়ে আমারও এক সাইড দিয়া আমি নেশাখোরের মতন হয়ে গেছি, কারণ আপনারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখতেছেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার নতুন চ্যানেল ভাই, আপনারা একটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।